ওমান প্রবাসীদের জরুরি বার্তা দিল দূতাবাস। এরপর থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। সবশেষে জানিয়ে দেব ওমানের নাগরিকত্ব পেলেন দুশো সাতান্ন প্রবাসী। ওমান প্রবাসীদের জরুরি বার্তা দিল দূতাবাস। অনলাইন শিডিউল ব্যতীত ওমান প্রবাসীদের ই পাসপোর্ট আবেদনপত্র জমা না নেওয়ার ঘোষণা দিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। চলতি মাস থেকে ই পাসপোর্ট আবেদনপত্র জমা ও এনরোলমেন্ট কার্যক্রম অনলাইন শিডিউল অনুযায়ী পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর রওশনারা পলি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। যদিও কনসুলার ট্যুরের ই পাসপোর্ট আবেদন এ আদেশের আওতা বহির্ভূত থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী উনিশ মে থেকে বাংলাদেশ দূতাবাস মাস্কাটে ই পাসপোর্ট আবেদনপত্র জমা ও এনরোলমেন্ট কার্যক্রম অনলাইন শিডিউল অনুযায়ী চলবে। অর্থাৎ ই পাসপোর্ট আবেদনপত্র অনলাইনে পূরণের সময় এনরোলমেন্টের জন্য স্বয়ংক্রিয়ভাবে যে তারিখ প্রদান করা হয় সে তারিখ অনুযায়ী দূতাবাসে আবেদনপত্র জমা ও এনরোলমেন্ট কার্যক্রম সম্পন্ন করা হবে। তাই ই পাসপোর্ট আবেদনকারীদের সেই তারিখ অনুযায়ী দূতাবাসে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়। দূতাবাসের এই বিজ্ঞপ্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রবাসীরা। অনেকের দাবি, এই বিষয়ে প্রবাসীরা এখনও সচেতন নয়। যদি অনলাইন শিডিউল ছাড়া জমা না নেয় তাহলে অনেকেই ভোগান্তিতে পড়বে। বিশেষ করে যারা দূর থেকে আসবে তারা বিষয়টি না জানার কারণে বিপাকে পড়তে পারেন। তাই ভিড় কমাতে নতুন সিদ্ধান্ত থেকে সরে এসে শুধুমাত্র পাসপোর্টের জন্য আলাদা অফিসের দাবি জানিয়েছেন তারা। আর এবার জানিয়ে দেব ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। তাই লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের বিভিন্ন বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো তিন টাকা পঁচাত্তর পয়সা, ইউএস ডলার একশো ষোলো টাকা উননব্বই পয়সা, ইউরোপীয় ইউরো একশো ছাব্বিশ টাকা দশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো ছেচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, ভারতীয় রুপি এক টাকা সাঁইত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, সিঙ্গাপুরের ডলার ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান ডলার চুরাশি টাকা বিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা নিরানব্বই পয়সা এবং কুয়েতি দিনার তিনশো একাশি টাকা দুই পয়সা। এদিকে এবার ওমানের নাগরিকত্ব পেলেন দুশো সাতান্ন প্রবাসী। প্রবাসীদের মধ্য থেকে দুশো সাতান্ন জনকে নাগরিকত্ব দিয়েছে ওমান। দেশটির সুলতান হাইথাম বিন তারিক এক রয়্যাল ডিক্রির মাধ্যমে তাদের নাগরিকত্বের অনুমোদন দেন। রোববার এক প্রতিবেদনে ওমানি সংবাদ মাধ্যম টাইমস অব ওমান এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত বছরে কয়েক ধাপে অন্তত পাঁচশো প্রবাসীকে ওমানের নাগরিকত্ব দিয়ে রাজকীয় ডিক্রি জারি করা হয়। প্রবিধানের কাগজে চলতি মাসের পাঁচ তারিখের সময়কালে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই তারিখ থেকেই তালিকায় থাকা সকল প্রবাসী ওমানের নাগরিক হিসেবে সকল মর্যাদা ভোগ করতে পারবেন। অবশ্য ওমানের জাতীয়তা আইনের শর্ত পূরণ সাপেক্ষে এই প্রবাসীদের নাগরিকত্ব দেওয়া হলেও দেশটির সরকার চাইলে যে কোনো মুহূর্তে তা বাতিল করতে পারবে। ওমানের আইনে ওমানে বা অন্য কোনো দেশে ওমানি বাবা মায়ের ঘরে জন্মগ্রহণকারী সন্তান অথবা ওমানে জন্মগ্রহণ করেছেন কিন্তু বাবা মা অজ্ঞাত অথবা ওমানে জন্মগ্রহণ করেছেন কিন্তু তার বাবা ওমানের নাগরিকত্ব হারিয়েছেন এমন লোকজনকে ওমানের নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।